আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি ডিজেআই মিনি টু এই ড্রোনটা বিক্রি করে দেব। এটা আমি নিয়েছিলাম হচ্ছে আজকে থেকে আরও তিন মাস আগে আমার নিজের কাজের জন্য। এই ড্রোনটা আমি সেল করে দেবো এখন। এটা আমি যখন নিয়েছিলাম তখন এই স্ট্যান্ডার্ড প্যাকেজটা পুরা যা কিছু আছে সাথে এটা সব শুদ্ধ আমার কাছ থেকে নিয়েছিল ছাব্বিশ হাজার টাকা। দেখেন ড্রোনটা খুবই অসাধারণ একটা ড্রোন, সামান্য একটা স্ক্র্যাচ আছে, এটা দেখেই আমি কিনছিলাম ওই সময়। এটা শুদ্ধই আমার কাছ থেকে ছাব্বিশ হাজার টাকা নিয়েছে। এটার স্ট্যান্ডার্ড প্যাকেজের যে নতুনটা ওটার প্রাইস হচ্ছে প্রায় মনে হয় পাঁচচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো এটা ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম, আমি সেকেন্ড মালিক আর কি। আগে যে উড়াইছিল সে কোনো একটা গাছের ডালে বাজায় দিয়ে এটা ইয়া করে লাইছিল, যার কারণে এটা স্ক্র্যাচ পড়ে গেছে। ওটার সাথে ম্যানুয়াল বই, পাশাপাশি এক্সট্রা পপুলার সব সবই আছে। এই ব্যাগটা সহ আছে। এই ব্যাগটার দামই আছে মনে করেন আপনি যদি নতুন কিনতে চান এটার দামই আছে তিন হাজার টাকা বা দুই হাজার পঁচিশশো টাকা এরকম। আমি জানি না, আমি যেহেতু নতুন কিনে নিয়ে বলতে পারবো না। এই ড্রোনটা খুবই অসাধারণ, আপনি যদি কারো লাগে নিতে পারেন। একদম কম দামে সেল করা হবে। এটা প্রাইসটা আমি বলে দেবো পরে। একদমই কম দামে সেল করা হবে, মানে খুবই কম দামে সেল করা হবে। নতুনদের জন্য খুবই ভালো একটা ড্রোন। এটা ফ্লাই দিয়েও দেখাই দিব, খুবই অসাধারণ একটা ড্রোন। এই ড্রোনটা মানে গেমবেলটা দেখেন একবার, খুবই অসাধারণ গেমবেল, মানে মোটামুটি ভালো বাতাসের মাঝখানেও আপনি উড়াইলে এটা ভালো একটা স্টেবল ফুটেজ পাবেন। একটা ব্যাটারি দিয়ে এটা আপনি, আমি যতটুকু উড়াইছি আমি কোনো সময় এটা চার্জ শেষ হয়ে যায় নাই, আমি বাইশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত উড়াইতে পারছি। খুবই অসাধারণ ড্রোন। আর রিমোটের কথা বললে যে এটা একবার চার্জ দিলে আপনি দুই তিনবার উড়াইতে পারবেন। আমি চার পাঁচবার উড়াইছি, সমস্যা হয়নি। এটা আমার কোনো এমন কোনো পেশা না যেটা আমি কিনে বিক্রি করি, এটা আমি আমার নিজের জন্য কিনছিলাম, খুবই কাজে দিয়েছিল। এখন আমি এটা মানে আরেকটা নতুন ড্রোন নেব, সেটা হচ্ছে ডিজেআই মিনি থ্রি। ওটাতে একটু অন্যান্য মানে ফিউচার আছে। এই যে দেখেন ওটার ফ্লাইং টাইমটা দেখেন, ফ্লাইংয়ের সময় যে ইয়াটা কোনো মানে এক্সট্রা কোনো এডিট করা হয় না, খুবই সুন্দর। দেখেন ক্যামেরাটা, ঠিক আছে। এটা এই মুহূর্তে স্ট্যান্ডার্ড প্যাকেজটা বিক্রি হবে মাত্র চব্বিশ হাজার টাকা। তারপরেও যদি কেউ লোকেশনে আইসা দেখে নিতে চান সেক্ষেত্রে আপনার গাড়ি ভাড়াটা সম্মান করার চেষ্টা করব, ঠিক আছে। চব্বিশ হাজার টাকা একদম কম দামে চব্বিশ হাজার টাকায় সেল করা হবে এই ড্রোনটা। তারপরেও যদি মানে কেউ যদি কুরিয়ারে নিতে চান জানাবেন, ওটাও করার ব্যবস্থা আছে। তবে সবচেয়ে ভালো হয় লোকেশনে এসে দেখা উড়াইয়ে নিলেন, মাত্র চব্বিশ হাজার টাকা এটা সেল করা হবে এই মুহূর্তে।